এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই এবার দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক তোমার আমার প্রথম ভোট দাড়ি পাল্লা আমার কায় হোক তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক তোমার আমার প্রথম ভোট দাড়ি পাল্লা মার্কাই হোক দাঁড়ি পাল্লা মার্কাতে ভোটটা দিবেন ভাই এবার ভোটটা দিব আমরা দাঁড়ি পাল্লাতে ভাই এবার ভোটটা দিব আমরা দাঁড়ি পাল্লাতে ভাই এবার ভোটটা দিব আমরা দাঁড়ি পাল্লাতে ভাই দেখলাম কত নেতা নেত্রী কথা কাজে মিল নাই শান্তি পেতে চাইলেও ভাই দাঁড়ি পাল্লাই ভোটটা কত নেতা নেত্রী কোথা কাজে মিললাই শান্তি পেতে চাই দারি ভোট চা এবার ভোটটা দিব দারি পাল্লা। এবার ভোটটা দিব দাড়ি পাল্লা সবার কাছে দেওয়া চাই এবার ভোটটা দিব আমরা দাঁড়ি ভাই এবার ভোটটা দিব আমরা দাঁড়ি ভাই এবার ভোটটা দিব আমরা আমার সোনার বাংলাদেশে চান্দাবাজের ঠাই নাই চান্দা করতে বিদায় দেয় পাল্লায় ভোট চাই আমার সোনার বাংলাদেশে চন্দাবাজের ঠাই নাই চান্দাবাজে করতে বিদায় দেয় পাল্লায় ভোট চাই

তোমার আমার প্রথম ভোট দাড়ি পাল্লা আমার হোক দাড়ি পাল্লা মার্কাতে ভোটটা দিবেন ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই